আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে আবারও একটি কম বাজেটের গাড়ি নিয়ে আসলাম। কম বাজেটের গাড়ির ভিডিও নিয়ে আসলাম। গাড়িটি অনেক পুরাতন গাড়ি আর কি। হ্যাঁ, গাড়িটি দুই হাজার বারো সালের, তেরো সালের ডেলিভারি, বারো সালের মডেল, তেরো সালের ডেলিভারি। তো গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, হ্যাঁ, এক টাকারও কোনো কাজ নাই এমনটাই জানিয়েছে আর কি মহাজন। গাড়িটি বিক্রি করা হবে, জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আর গাড়িটির ঠিকানা হচ্ছে মেহেরপুর, মেহেরপুর জেলা, গাংনী থানা। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান, যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিতে চান, তাহলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন বিজ্ঞাপনের নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ওই নাম্বারে। তো গাড়ির চাকার বিট, এই গাড়িটিতে আপনারা চাষ করতে পারবেন না, যেহেতু অনেক পুরাতন গাড়ি আর কি। অনেক পুরাতন গাড়ি চাষে অনেক সমস্যা হবে আর কি। তার জন্য আপনারা এটা দিয়ে শুধু টলিতে টলিতে টানতে পারবেন। আর এটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে, গাড়িটা শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর আর গাড়িটার সব সহ মানে শুধু ইঞ্জিনের যে সেটটা দেখতে পাচ্তেছেন, এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে দুই লাখ তিরিশ হাজার টাকা। দুই লাখ তেইশ হাজার টাকা দামাদামি করার অপশান আছে। মাহিন্দ্রা অর্জুন আলট্রা এই সিক্স ফাইভ জিরো ডিআই, এই গাড়িটা জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। আপনারা চাইলে নিতে পারবেন। আর সরাসরি মহাজনের নাম্বার দেওয়া আছে, আমরা সরাসরি মহাজনের নাম্বার দিই, আপনারা চাইলে কথা বলে দেখতে পারেন। আর আমাদের কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনারা কত হলে নিতে পারবেন গাড়ির বিষয় আসা সম্পর্কে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আল্লাহ।